হাই ফ্রেন্ডস, Roster Soma তোমাদেরকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা, চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। শুভ অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। হ্যাঁ, বড় ব্লগ অষ্টমীর দিন দিতে পারিনি, নবমীর দিন দিচ্ছি, সরি সপ্তমী বেরিয়ে যাচ্ছে, নবমীর দিন দিলাম। তো একটু দয়া করে কষ্ট করে ভিডিওটা দেখো এবং আমার কথা মাঝে মাঝে শুনবে আর ঠাকুর দেখতে কিন্তু ভুলবে না। চলো পুরো ঠাকুরটা দেখতে থাকো। আমি এই সময় যদি কথা বলি ইন্টারেস্টটাই কমে যাবে ঠাকুর দেখায় এবং মণ্ডপটা মানে প্যান্ডেলটা দেখা, মানে থিম এবছর কোন জায়গায় কি থিম হয়েছে সেটা কিন্তু ইন্টারেস্ট থাকবে না আমি যদি এখন বকবক করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে। আর আমি সেসব ব্যক্তিগুলোকে খুঁজছি যেসব ব্যক্তিগুলো আমাকে কমেন্ট বক্সে এসে বলে এই তোর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, প্রতিবাদের ভিডিও যেগুলো করি, কিন্তু এখন আমি ব্লগ দিচ্ছি ঠাকুরের, সেসব ব্যক্তিগুলো কোথায় এসে বলছে না কেন এই তুই তো তোর ব্লগ দিচ্ছিস, তোর তো নিজের কন্টেন্ট আছে। তাদেরকে প্লিজ, আমি কন্ট্রোভার্সি করতে চাইছি না, কিন্তু আমি তাদেরকে খুঁজছি কমেন্ট বক্সে, খুব মিস করছি তাদেরকে। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ সরি কেউ স্কিপ করো না।
তোমরা দেখতে পেলে অপারেশন সিঁদুর। তারপরে আমি চলে এসেছি গোপাল মাঠের প্রেম মন্দির। দেখতে পাচ্ছ বৃন্দাবনের প্রেম মন্দির এত সুন্দর বানিয়েছে, মানে ও মাই গড। তোমাদের সাথে আমি শর্ট ভিডিওর মাধ্যমেও শেয়ার করব, বিশ্বাস করো শর্ট ভিডিওটাও মানে বড় ভিডিও থেকে শর্ট ভিডিওটা আর একটু ভালো করে আমি তুলতে পেরেছি। মানে বড় ভিডিও ক্যামেরাটা মানে কি করবো, ঠেলাঠেলি করছে, এত ঠেলাঠেলি করছে বলার বাইরে। আর ভিড় হলে তো ঠেলাঠেলি হবে, তাই না? কার দোষ দেবো? কারোরই দোষ দেওয়া যাবে না, কেননা তারাও তো ঠেলাঠেলি খাচ্ছে, আমরাও ঠেলাঠেলি খাচ্ছি। এই যে আর কিছু কিছু মন্দিরে মানে প্যান্ডেলে কি করছে জানো তো, মানে আটকে দিচ্ছে গেটের কাছে, আর ওইখানেই ভিড়গুলো বেশি জমছে। এখানে অবশ্য আটকায়নি গোপাল মাঠের প্রেম মন্দিরে, মানে বৃন্দাবনের প্রেম মন্দিরে আটকায়নি, কিন্তু তাও ভিড়। তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। ও মাই গড হয়ে গেছি আমি। তোমরা যারা যারা গোপাল মাঠের প্রেম মন্দির দেখতে পাওনি, মানে গোপাল মাঠের তোমরা সবাই জানো তো অন্ডাল গোপাল মঠ, হ্যাঁ সেখানে যারা যারা আসোনি এখনও প্লিজ একবার দেখে যাও, মন ভরে যাবে। মানে আমার কাছে সব থেকে সেরা প্যান্ডেল, সেরা থিম এই যে গোপাল মাঠের অন্ডালের প্রেম মন্দির। সত্যি বলছি, আমি এই ভিডিওটা এডিট করছি, মনে হচ্ছে যেন আমি ওখানেই আছি, বিশ্বাস করো। আর এই দেখো ভেতরে ঢুকছি এবার, তোমরা চারিদিকটা শুধু দেখো, তারপর আমি মানে কথা বলবো, কোনো কথা হবে না, শুধু তোমরা মন দিয়ে দেখো আগে। তো গোপাল মাঠ থেকে বেরিয়ে আসার পরে এই যে লাইটিংটা, কারা কারা এই মণ্ডপে এসেছো, যারা যারা এসেছো তারা তো বুঝতেই পারছো। হ্যাঁ, এটা হলো মার্কুনি লাইটিং। দেখো মার্কুনির লাইটিং সত্যি ফেমাস, সত্যি কথা বলছি, খুব ভালো লাগে মার্কুনির লাইটিংটা, আমার প্রত্যেক বছরই ভালো লাগে এই লাইটিংটা। আর এই দেখো তার মাঝখানে দেখো সিংহ, নরসিংহ, নর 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 নরসিংহই নম। তো এই নরসিংহ সত্যি বলছি খুব ভালো লাগছিল। শর্ট ভিডিও আমি করেছি, তোমাদের সামনে আমি সবটাই পোস্ট করবো, একটু ওয়েট করো, মানে পুজো কদিন খুবই ব্যস্ত আছি।
দশমী অবধি ব্যস্ত আছি, তারপরে আসছি। অনেক কিছু অনেক কিছু ঘটে গেছে বন্ধুরা, সেটা নিয়ে আমি আসছি একদম ফুল দমে একাদশী থেকে, ঠিক আছে? তো যাই হোক, এই যে চতুরঙ্গ, সরি চতুরঙ্গ বলছি, এটা হলো মার্কনি প্যান্ডেল। দেখো কত সুন্দর লাগছে না? ইয়েস, চলো তোমরা দেখো, তারপরে আমি আসছি আবারও কিছু কথা বলতে। মার্কনিও দেখা হয়ে গেল, তার সাথে কিন্তু তোমরা আরেকটা প্যান্ডেলও দেখে নিলে, সেপকো। হ্যাঁ, সেপকোটা এই যে ভেতরে ঢুকছি, সব সত্যি বলছি মানে আমি মুগ্ধ, এটাও আমি দেখে মুগ্ধ। আমার কাছে সব থেকে ফার্স্ট যদি হয় তো গোপাল মাঠের প্রেম মন্দির, ঠিক আছে, তারপরে সেকেন্ড এটা। সত্যি বলছি আমি মুগ্ধ হয়ে গেছি, বিশ্বাস করো। পুরোনো গানগুলো চলছিল, আমার তো মনে হচ্ছিলো এই গানগুলো দিয়ে দিই, কিন্তু কপিরাইট আসবে তাই। সত্যি অসাধারণ করেছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, অনেকেই এখন ব্যস্ত আছো, ভিডিও দেখার টাইম পাচ্ছ না, সব থেকে লাইটিংয়ের বিষয়। তো চলো, আর ওটা তো দেখা হয়ে গেল, আর একটা মণ্ডপে চলে এসেছি, শুধু লাইটিং দেখো, ওয়াও! আমি শুধু মুগ্ধ লাইটিং দেখে, আর কিছু কিছু মানে ভেতরে ঢোকার পরে থিমগুলো দেখে, তোমরা বললে বিশ্বাস করবে না, মানে ভীষণ সুন্দরভাবে লাইটিং থেকে মণ্ডপ থেকে এবছর এত মানে খুব যে খারাপ করেছে সব জায়গায় না, মানে দেখো মানুষের তো একটা ফার্স্ট সেকেন্ড থার্ড থাকেই, মানে চোখে লাগা ওই যে গোপাল মাঠের প্রেম মন্দিরটা আমার চোখে লেগেছে, তারপরে সেপকোটা বিশ্বাস করো ভীষণ ভালো লেগেছে। তারপরে যদি হয় এটা সত্যি বলছি, মানে তিলোত্তমার যে বিষয়টা বিশ্বাস করো বন্ধুরা, এখানে মাইকে অ্যানাউন্স মানে মাইকে বলা হচ্ছিল আর তার সাথে আমরা এটা দেখছিলাম, মানে এতটাই ভালো লাগছিল বন্ধুরা, চোখে তো জল এসেছিলোই। আমি এখনও এডিট করছি, এখনও আমার মানে চোখ ছলছল করছে সত্যিকারে, মানে ঘটনাটা সত্যি বলছি ভীষণ, এখনও তিলোত্তমা বিচার পেল না, সত্যি খুব খারাপের বিষয়। তো এখানে সেটা একটুখানি মানে হালকাভাবে ফুটিয়ে তো তুলেছে। তারপরে চলো আর বেশি বললে অন্য রিয়াকশান হতে পারে, আমি নাই বা বললাম বিষয়টা এখানে। তোমরা যারা এসেছো এখানে আশা করি শুনেছো, আমাকে আর নতুন করে বলতে হবে না। তো কথাটা একটাই, মানুষের জীবনের দাম নেই, সত্যি কথা বলছি, আজ আছি কাল নেই। তাই বলছি সবার সাথে সবাই ভালোভাবে থাকো, সম্পর্ক ঠিক রাখো। কে বলতে পারে আজকে হয়তো আমি কথা বলছি, কালকে আমি নাই বা থাকতে পারি। তো সবাইকে একটাই কথা বলবো, টাটা।